হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক বিরাট দুর্ভিক্ষ দেখা দিল, বৃষ্টি হচ্ছিল না এবং বিপর্যয় সৃষ্টি হয়ে গেল, গাছপালা এরকম পুড়ে গেল এবং পশু পাখিগুলো পানির তৃষ্ণায় এরকম মৃত্যুবরণ করা শুরু করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা আমার বন্ধু আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যে বলেন, আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য এরকম দোয়া করেন, বৃষ্টির জন্য দোয়া করার আহ্বান জানালো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম সত্তর হাজার লোক নিয়ে ময়দানে হাজির হয়ে গেলেন, নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একটা ডাক দেন না আল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কোরআনটা নাযিল কইরা দিয়া, এই পবিত্র কোরআনে তিরিশটা পারা একশো চোদ্দটা সূরা নাজিল কইরা দিয়া, অন্যতম সূরা সূরাতুল হুজুরাত ছাব্বিশ নাম্বার পারার ষোলো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে বারো নাম্বার আয়াত নাজিল করে ডেকে ডেকে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। গভীর মনোযোগ আমার বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করে ডেকে ডেকে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু, ওহে মুমিনগণ, তোমরা মানুষের সম্পর্কে বেশি বেশি অনুমান করা থেকে বিরত থাকো। আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি, বেশি বেশি অনুমান করা এটা হলো অনেক ক্ষেত্রে মিথ্যা। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠি? এটা বা'দায যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ জানিয়ে দেয়, তোমরা মানুষের গোপনীয় বিষয় সম্পর্কে অনুসন্ধান করো না। ইন্না বা'দায-যন্নি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, তোমরা একে অপরের পিছনে নিন্দা করে বেড়ায়ও না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? ইন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুলকারী এবং ক্ষমাশীল। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কে আমরা মানুষের পিছনে লেগে আছি, মানুষের সম্পর্কে খালি কুধারণা, চিন্তা ভাবনায় আমাদের ভালো না, ঠিক না ভাই? ঠিক। মানুষের গোপনীয় বিষয় সম্পর্কে আমাদের অনুসন্ধান করা এটাই আমাদের ভালো লাগে, কিন্তু নিজের মধ্যে যে দোষ রয়েছে সেই দোষের কোনো খবর নাই, ঠিক না ভাই? ঠিক। পিছনে পিছনে অন্যজনের নিন্দা করে বেড়াই আমরা, এটা আল্লাহ পাক কি করছে? নিষেধ করে দিয়েছে। এ সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন বুখারী মুসলিম শরীফের হাদিস রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম আযান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস ওয়া লা তাহাসসাসু ওয়া লা তাজাসসাসু ওয়া লা তানাজাসু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাবাগাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া লা তানাফাসু মুত্তাফাকুন আলাইহি। সুবহানাল্লাহ। বুখারী মুসলিম শরীফের হাদিস, আহলে সুফার অন্যতম সদস্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার আপনার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইরশাদ করেন, ও মুমিনেরা, ইয়াকুম আযান্না, তোমরা মানুষের মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। ইয়াকুম আযান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস, কারণ মন্দ ধারণা হলো জঘন্যতম মিথ্যা, ঠিক না ঠিক? একটা মানুষ সম্পর্কে আপনি ধারণা করতেছেন লোকটা অনেক খারাপ মনে হচ্ছে, আপনি যে কায়দায় গুনাহের কাজ করেন রাত্রির বেলায় হোক দিনের বেলায়, ওই কায়দায় কোনো মানুষ দেখলেই মনে করতেছেন এই লোকটা মনে আমার মতোই চোর, ঠিক না ভাই? ঠিক। আমার বন্ধু বর্ণনায় আছে, এক ব্যক্তি সারা রাত চুরি করে নদীর ওই পারে গোসল করে, আর এক ব্যক্তি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে নদীর এই পারে গোসল করে। তাহাজ্জুদ গুজার মনে করে, হায় এই ব্যক্তিটা মনে আমার মতো ইমানদার, সারা রাত নফল নামাজ পড়ে গোসলে আসছে। চোর কয়, হায় হায় এই লোক না সারা রাত চুরি করছে, চুরি করে এসে ওই পার গোসল করে। আছে না নাই? আছে। যার মনে যা ফাল দেয় ওঠে তা, ঠিক না? এই জন্য মানুষ সম্পর্কে মন্দ ধারণা করা যাবে না। কার কথা? আল্লাহর কথা। ইয়াকুম অযান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, বলছে অন্যের দোষের খবর করো না, গোয়েন্দাগিরি করো না, ওয়ালা তানাজাসু, দর কষাকষি করো না, এরকম হিংসা বিদ্বেষ শত্রুতা রেখো না এবং পিছনে নিন্দা করো না। কার কথা? অফি রিওয়ায়াতিন ওয়ালা তানাফাসু, বলছে পরস্পর তোমরা লোভ লালসা করো না। কয়টা কথা বলছে? এই কথা কয়টা আমল করলেই আমার আপনার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক না ভাই? ঠিক। এক নাম্বার হলো অন্যের সম্পর্কে মন্দ ধারণা করবেন না এবং অন্যের দোষের খবর করবেন না, গোয়েন্দাগিরি করবেন না, অনর্থক দর কষাকষি করবেন না, হিংসা বিদ্বেষ শত্রুতা রাখবেন না, পিছনে নিন্দা করবেন না, লোভ লালসা করবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন হায়াতের জিন্দিগি এবং এবং কিয়ামতের দিন সফলতা দিবেন কে? এই কয়টা জিনিস যদি আমল করতে পারি তাহলে আমার হায়াতের জিন্দিগি সুন্দর হয়ে যাবে। কারণ এই জিনিস হাদিসে বর্ণিত এই কাজগুলো হলো মানবতা বিধ্বংসী, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, হ্যাঁ, এটা হলো অশান্তির কারণ। অশান্তি সৃষ্টি করার কারণ হলো এই বিষয়গুলো। এটা হলো সামাজিকভাবে এরকম ফেতনা বিপর্যয় সৃষ্টি করে। এজন্য প্রত্যেকটা মমিনের উচিত এই বিষয়গুলো যাতে আমার মধ্যে না থাকে, এগুলো থেকে আমাকে বেঁচে থাকা অতীব জরুরি। ঠিক না ব্যাটি? এজন্য খালি গীবত করবেন, হ্যাঁ, আইয়াকুলা লাহমা আখি মাইতান ফাকারিহতুম, আল্লাহ ওই আয়াতের মধ্যে বলছেন যে তুমি যদি গীবত করো তাহলে কি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া তুমি পছন্দ করবে? ফাকারিহতুম, না, তুমি তো তা পছন্দ করো না, তাহলে আমাকে কি করা যাবে না? গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। ঠিক না ব্যাটি? অল্প অল্প গভীর গভীর মনোযোগ, সংক্ষেপ, অতি সংক্ষেপে আলোচনা শেষ দেব। এ বন্ধু শুধু বান্দাকে গীবত করতে নিষেধ করে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন তিনিও কিন্তু গীবত করতে অস্বীকার করেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক বিরাট দুর্ভিক্ষ দেখা দিল, বৃষ্টি হচ্ছিল না, এ বন্ধু বিপর্যয় সৃষ্টি হয়ে গেল, গাছপালা এরকম পুড়ে গেল, এ বন্ধু পশু পাখিগুলো পানির তৃষ্ণায় এরকম মৃত্যুবরণ করা শুরু করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা আমার বন্ধু আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যে বলেন, আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য এরকম দোয়া করেন, বৃষ্টির জন্য দোয়া করার আহ্বান জানালো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম সত্তর হাজার লোক নিয়ে ময়দানে হাজির হয়ে গেলেন, নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একটা ডাক দেন না আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বিপরীত এরকম রৌদ্র দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো আপনার কাছে বৃষ্টি চাইলাম, নামাজ পড়লাম, দোয়া করলাম, আপনি বৃষ্টি না দিয়ে কেন রৌদ্র দিলেন? আমার আল্লাহ জবাব দেয়, মুসা রে, ওই যে তোমার সত্তর হাজার লোকের মধ্যে এমন এক নাফরমান রয়েছে যে আমার চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি করে, আমাকে আল্লাহ বলে স্বীকার করে না। ওই ব্যক্তি যদি তোমার এই ময়দানে থাকে রে, তাহলে আমি কশিন কালেও বৃষ্টি দিব না। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কি বলে, তোমার ওই কওমের মধ্যে এমন একজন লোক আছে যে সত্তর বছর চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি করে, তাহলে আমি বৃষ্টি দিব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেছে, কে ভাই তুমি আমাদের মধ্যে অবস্থান করতেছ, তুমি আল্লাহর চল্লিশ বছর যাবৎ নাফরমানি করো, তুমি এই ময়দান থেকে চলে যাও, তা না হলে তো আমরা সকল পশু পাখি সহ সকলেই কষ্ট করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমার কারণে বৃষ্টি দিবে না। এ বন্ধুরে, ওই বান্দার সাথে সাথে দাঁড়াইয়া ডাইনে বামে সামনে পিছনে তাকাইয়া মনে মনে চিন্তা করে, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমার তো অপমানের কোনো শেষ নাই। ঠিক না বেটি? সাথে সাথে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ চল্লিশ বছর আপনার নাফরমানি করেছি, কারোর সামনে আপনি আমাকে বেজ্জতি করেন নাই। কি করেন নাই? বেজ্জতি করেন নাই। এবং আপনি কালামে পাকে ঘোষণা করেছেন সূরাত জুমার চব্বিশ নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের তিপ্পান্ন নাম্বার আয়াত নাযিল কইরা দিয়া আপনি ঘোষণা করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আপনি তো ঘোষণা করেছেন, ওহে আমার বান্দাগণ, তোমরা কারা গুনাহ করেছ, গুনাহ করে করে নিজ সত্তার উপর জুলুম করেছ, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলতেছেন, আল্লাহ আপনি তো কালামে পাকে বলেছেন কাউকে নিরাশ না হতে, ওহে প্রভু চল্লিশ বছর নাফরমানি করেছি, আপনি তো আমাকে বেজ্জতি করেন নাই, আমি একেবারে খালেজ দিলে তওবা করলাম, আজকে আমাকে মাফ করে দেন, মানুষের সামনে আমাকে আপনি বেজ্জতি করেন না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলতে শেষ হয়েছে বন্ধু, আল্লাহ কবুল করিয়া আকাশটা মেঘচ্ছন্ন হইয়া মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, আপনি বলেছেন এমন একজন নাফরমান এই ময়দানে রয়েছে, সে যদি চলে না যায় আপনি তো বৃষ্টি দিবেন না, এখান থেকে তো কেউ চলে যায় না যায় নাই, তাহলে কেমন করে আপনি বৃষ্টি দিলেন? বলেন না, বলেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয়, মুসা, যে ব্যক্তির কারণে আমি বৃষ্টি দেব না সেই বান্দা আমার কাছে তাওবাতুন নাসুহা করেছেন, আমি সাথে সাথে তার তওবা কবুল করিয়া ময়দানে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও প্রভু, ওই ব্যক্তিকে ব্যক্তিকে আমার দেখতে একটু ইচ্ছা হয়, আপনি বলে দেন না কে সেই ব্যক্তি, আমি একটু দেখতে চাই, দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছি, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা হলো ব্যভিচারী থেকেও গুরুতর অপরাধ। আমি আল্লাহ জানিয়ে দিয়েছি গীবত করো না। আমি আল্লাহ কেমন করে ওই ব্যক্তির সম্পর্কে তোমার কাছে আমি গীবত করি? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি আর জানতে চেও না, জানতে চেও না, আমি বান্দা সম্পর্কে গীবত করতে পারবো না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গীবত করতে অস্বীকার করছে এবং বান্দাকে বলছে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে ব্যক্তি অন্য ব্যক্তি সম্পর্কে গীবত করলো সে যেন আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো। সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক। কি মৃত ভাইয়ের গোস্ত কেউ খাইতে যাব? হ্যাঁ, কিন্তু আমরা চা স্টলে বসে যেখানে বসবো, মসজিদও এখন নিরাপদ না। কথা কয় না রে, এখন মসজিদও নিরাপদ না। মসজিদে বসেই আলোচনা শুরু হয় গীবত, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ, আছে না নাই? না, আমরা ভালো, আমরা গীবত করি না। এই জন্য গীবত থেকে বেঁচে থাকতে হবে। নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, যাই কিছু করি, ইবাদতের পাশাপাশি খারাপ যে দিক রয়েছে এগুলো থেকে আমাদের বেঁচে থাকা লাগবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আলোচনা লম্বা করবো না, আমল হলো বড় জরুরি, ঠিক না ভাই? ঠিক। আমরা কোনো মুসলমান ভাই সম্পর্কে কি করব না, গীবত, শেখায়েত, হিংসা, বিদ্বেষ এগুলা রাখবো না। এগুলা রেখে যদি আমি আপনি নামাজ পড়ি, এই নামাজে কোনো কাজ।